সাত ভাগের কমে কুরবানি দিলে কুরবানি হবে কিনা মেয়েদের আকিকা দেওয়ার নিয়ম কি কুরবানি ও আকিকা একসাথে দেওয়া যাবে কিনা আকিকার গোস্ত পিতা মাতা খেতে পারবে কিনা কুরবানির গোস্ত তিন ভাগ না করলে কুরবানি হবে কি আসসালামু মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অন্যথায় কোনো মাস আলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন তো আমরা মূল আলোচনায় চলে যাব প্রশ্ন ছিল কুরবানির গোশত তিন ভাগ না করলে কুরবানি হবে কি দেখুন কোরবানির গোস্ত তিন ভাগ করা মুস্তাহাব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল কুরবানির সময়টি সাধারণত আনন্দের সময় এবং মানুষ এই সময় গোস্ত খেয়ে আনন্দ উদযাপন করে থাকে বিশেষত বিশেষত কুরবানির ঈদ হলো খাওয়া দাওয়া অথবা বিভিন্ন ধরনের আপ্যায়ন ইত্যাদির মাধ্যমেই মূলত এই ঈদটা উদযাপন করা হয়ে থাকে এখন এই যে কুরবানির সময় অনেকেই আছে কুরবানি দেয় না এখন আপনি যদি নিজে কুরবানি দিয়েছেন সব গোস্ত আপনিই খেয়ে ফেললেন তাহলে যারা কুরবানি দেয় না তারা এই ঈদ কীভাবে উদযাপন করবে এজন্য মূলত রসুল সাল আলহি আসাল্লাম রাস্তা বাতলে দিয়েছেন যে মূলত কোরবানির গোস্ত যেন তিন ভাগ করা হয় এবং এক ভাগ দিবে এক ভাগ নিজের পরিবারের জন্য রাখবে আর এক ভাগ আত্মীয় স্বজনকে দিবে আর এক ভাগ গরিবদেরকে দিবে তো অনেকে আছে যে গরিবদেরকে দেয় কিন্তু আত্মীয় স্বজনের খবর নেয় না অনেক আত্মীয় স্বজন আছে যারা কুরবানি দেয়নি তাদের কোনো খবর নেয় না তাদের বাড়ি দূরে তো প্রতিবেশী যারা আছে অথবা যারা চাইতে আসে তাদেরকে দেয় কিন্তু আত্মীয় স্বজনকে দেয় না এমনও যেন না হয় আত্মীয় স্বজনের জন্য একটা ভাগ নির্ধারণ করবে সেটা আত্মীয় স্বজনকে আত্মীয় স্বজনের মধ্যে বিলি করবে তারা অনেকে এমনও হতে পারে যে আত্মীয় স্বজন কুরবানি দিয়েছে তারপরে আপনি কিছু গোস্ত তাদেরকে দিন কেননা এর মধ্যে সেলাই রেহমি হবে অর্থাৎ আত্মীয়তার বন্ধন আরো সুদৃঢ় হবে মজবুত হবে আত্মীয়দের সাথে ভালো সম্পর্ক তৈরি হবে এই বিষয়ে আমাদের নজর দেওয়া চাই জন্য আত্মীয়দেরকে আত্মীয়দের জন্য একটা ভাগ রাখার কথা বলা হয়েছে এবং গরিব যারা অসহায় গরিব আছে যারা কুরবানি দেয়নি কুরবানি দিতে পারে না তো তারাও যেন একটু আনন্দ উদযাপন করতে পারে এই জন্য তাদেরকে একটা ভাগ দিন এটি মুস্তাহাব একটি আমল কিন্তু কেউ যদি এমন হয় কারো ঘর যদি ঘরে মানুষ বেশি কুরবানি হয়তো একটা ছাগল দিয়ে দিয়েছে অথবা একটা গরুর একটা অংশে কুরবানি দিয়েছে তো তাদের ঘরের মানুষ বেশি অনেক পরিবার আছে অনেক বড় পরিবার চল্লিশ পঞ্চাশ জন এক পরিবারই মানুষ তো তারা তাদেরকে যদি ঠিকঠাক মতো একটু পরিতৃপ্ত সহকারে খাওয়াতে হয় তাহলে ওই যতটুকু গোস্ত পেয়েছে ততটুকু লাগে এক দুই বেলার জন্য তো সেক্ষেত্রে ওই দেওয়া জরুরি নয় অন্যদের গরিবদেরকে দেওয়া জরুরি নয় তবে বেশি ওই তিন ভাগ না করে তিন ভাগ করা সম্ভব না হলে অল্প অল্প কিছু দিয়ে দেওয়া ভালো একেবারে না দেওয়ার চেয়ে কিছু দিয়ে দেওয়াটাই উত্তম তবে এইটা জরুরি নয় কুরবানি তিন কুরবানির তিন ভাগ না করলে যে কুরবানি হবে না এই ধরনের কোনো বিষয় এটা একটি আমল যদি এমন আমল করা যায় তাহলে উত্তম তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল আকিকার গোস্ত পিতা মাতা খেতে পারবে কিনা আকিকার গোস্ত যে যার আকিকা সে নিজে খেতে পারবে অনেকে বলে যে নিজে খেতে পারবে না আবার পিতা মাতাও খেতে পারবে না আত্মীয় স্বজন ধনী আত্মীয় স্বজনকে খাওয়ানো যাবে না গরিবদেরকে দিতে হবে এই ধরনের অনেক কথা আছে তবে এই কথাগুলো সহি নয় নিজে খেতে পারবে পিতামাতাকে খাওয়াতে পারবে পিতামাতা খেতে পারবে তেমনিভাবে আত্মীয় স্বজন যারা আছে তারা ধনী হলে তাদেরকেও খাওয়ানো যাবে আবার গরিবদেরকেও দিবেন এটা সম্পূর্ণ জায়েজ আছে দাওয়াত করে গরিব ধনী সব মিলে সবাইকে খাওয়ানো যাবে আত্মীয় স্বজনকে খাওয়াবেন পিতামাতা খাবে যার কে সে নিজে খাবে কোনো অসুবিধা নেই যারা বলে যে না খাওয়া যাবে না এটা ভুল কথা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল মেয়েদের আকিকে দেওয়ার নিয়ম কি দেখুন মেয়েদের আকিকে দেওয়া আর ছেলেদের আকিকে দেওয়ার নিয়ম একই তবে পার্থক্য একটু সেটি হলো ছেলেদের ক্ষেত্রে দুটি বকরি বা দুটি পশু দিয়ে কুরবানি দেওয়া উত্তম আহ আকিকে দেওয়া উত্তম আর মেয়েদের জন্য একটি পশু একটি বকরি দিয়ে কুরবানি দেওয়া উত্তম রসুল সাল্লাহামের আমল এমনই ছিল এবং রসুল সাল আলী এমনই বলেছেন যে ছেলের জন্য দুটি পশু দিয়ে মূলত জাহিলি যুগে শুধুমাত্র ছেলেদেরই আঁকিকে দেওয়া হতো মেয়েদের কোনো আকিকে দেওয়া হতো না রসুল সাল আলি আসলাম নির্দেশ দিলেন যে তোমরা ইহুদিরা এই আমল করতো ইহুদিরা শুধুমাত্র ছেলেদের আঁকিকে দিত মেয়েদের আঁকিকে দিত না নবীজি বললেন যে তোমরা ছেলেদের ব্যাপারে এক দুটি প্রাণী দিয়ে বকরি দিয়ে কোরবানি দিবে আর মেয়েদের ব্যাপারে একটি বকরি দিয়ে কোরবানি দিবে তো এইটাই পার্থক্য এছাড়া যে সমস্ত বিষয় আছে আকিকা কতদিনে দিতে হবে সাত দিনের দিন নাম রাখতে হবে চুল কাটতে হবে আকিকা দিতে হবে এগুলো ছেলে মেয়ে সবাই বরাবর তোমরা পরবর্তী প্রশ্নের যেভাবে চলে যাই প্রশ্ন ছিল কুরবানি ও আকিকা একসাথে দেওয়া যাবে কিনা দেখুন এই প্রশ্নের দুটি পার্ট আছে অর্থাৎ জবাব আপনি কোন ভাবে প্রশ্ন করেছেন স্পষ্ট নয় কুরবানি ও আকিকে একসাথে দেওয়া অর্থাৎ আপনার হয়তো হয়েছে আবার আকিকেও দিতে চাচ্ছেন সন্তানের আকিকে দেওয়াও দরকার এটা হতে পারে তো এটা একসাথে দেওয়া যাবে কিনা দেওয়া যাবে কোনো সমস্যা নেই আরেকটি দিক হলো আরেকটি দিক হলো যে আপনি একই পশুতে কুরবানি এবং ওই একই পশুতে আর ভাগ আপনি আকিকার দিলেন এটা অনেক সময় হয় দেখা গেল সাতজনে একটা গরু দিয়ে কোরবানি দিচ্ছে সাতজন শরিক তো সেখানে একজন পাঁচজনে আকিকার নিয়ত করেছে আর বাকি দুইজনে কোরবানির নিয়ত করেছে অথবা পাঁচজনে কোরবানির নিয়ত করেছে বাকি দুইজনে আকিকার নিয়ত করেছে এমন করা যাবে কিনা তো দুটোই প্রশ্নের মাধ্যমে দুটি বিষয়ই উদ্দেশ্য হতে পারে তো আসলে উভয়টি যায়েস সেক্ষেত্রে প্রথম যেটা বললাম যে আপনার উপর কুরবানি অজীব সেক্ষেত্রে আপনি একই সাথে একইকে দিতে পারবেন কিনা অবশ্যই দিতে পারবেন বরং সেটা আপনি যদি আকিকে দিতে চান তাহলে কুরবানির সাথে দিতে পারেন আপনি কুরবানিও দিলেন আকিকাও দিলেন দুটি ছাগল নিলেন একটি ছাগল কুরবানির নিয়ত করলেন আর একটি আকিকের নিয়ত করলেন অথবা এক ভাগে কুরবানির নিয়ত করলেন আর এক ভাগ নিলেন আকিকের নিয়তে এটা জায়েজ তেমনি ভাবে দ্বিতীয় যে অংশ প্রশ্নের জবাব যদি আমরা দ্বিতীয় অংশ বুঝি সেটি হলো যে কুরবানি এবং আকিকা এক প্রাণীতে অনেকে বলে যে না এটা জায়েজ নেই এক প্রাণীতে কুরবানি এবং আকিকে দেওয়া যাবে না তবে সর্বশেষ কথা এ নিয়ে কিছুটা আছে মধ্যে মধ্যে। কিন্তু সর্বশেষ গ্রহণযোগ্য মত হলো একই প্রাণীতে কুরবানি এবং আকিকার অংশ সঠিক করতে পারবে কোনো সমস্যা নেই এতে কুরবানিও হয়ে যাবে আকিকাও হয়ে যাবে পরবর্তী প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল সাত ভাগের কমে কুরবানি দিলে কুরবানি হবে কিনা দেখুন আহ সাত ভাগের কমে তথা আপনার সর্বোচ্চ সবচেয়ে উত্তম হলো আপনি একাই একটা কুরবানি দিবেন সেটি ছাগল দিয়ে হতে পারে অথবা একটা গরু দিয়ে কুরবানি দিয়ে ফেললেন যে আপনার সামর্থ্য থাকে একটা পরিপূর্ণ গরু দিয়ে একটা মহিষ দিয়ে একটা উট দিয়ে যে সমস্ত প্রাণী দিয়ে কোরবানি জায়েজ সেগুলো আপনি একাই দিয়ে ফেললেন এটা উত্তম এটা ভালো যেহেতু আপনি যদি পরিপূর্ণ কোরবানি দেন তাহলে সবাব বেশি হবে এজন্য পরিপূর্ণ একটা পশু দিয়ে কুরবানি দেওয়া এটা উত্তম কিন্তু কেউ যদি এটা না পারে তাহলে দুইজন মিলে একটা গরু কুরবানি দিলেন এটা তার চেয়ে একটু কম উত্তম বা একটু নিচু লেভেলের হলো আবার তিনজন মিলে দিলেন এটা আরেকটু নিচু লেভেলের হলো চারজন মিলে দিলেন পাঁচজন মিলে দিলেন ছয়জন মিলে দিলেন সাতজন মিলে দিলেন সর্বোচ্চ সাতজন মিলে দেওয়া যাবে এর চেয়ে বেশি যদি একটা পশুতে শরিক হয় ছাগলে মূলত ছাগল দুম বা ভেড়া এই তিনটে পশুতে অন্য কোনো শরিক নেওয়া যায় না রে দিতে হবে আর গরু মহিষ আহ তারপরে আপনার যে উট আছে এগুলো এই তিন প্রকার পশুতে সাতজনকে সর্বোচ্চ সাতজনকে শরিক দেওয়া যায় এখন সাতজনের চেয়ে বেশি হতে পারবে না এটা তো নিশ্চিত কিন্তু সাতজনের কম হতে পারে পূর্বেই বলেছি যে সাতজনের চেয়ে উত্তম হলো ছয় জনে দেওয়া ছয় জনের চেয়ে পাঁচ জনে দেওয়া পাঁচ জনের চেয়ে চারজন চারজনের চেয়ে তিনজন জনের চেয়ে দুইজনে দেওয়া উত্তম আবার দুইজনের চেয়ে সামর্থ্য থাকলে একজনে দেওয়া আরো উত্তম তো এই আমলগুলো করা যায় কোনো অসুবিধা নেই আপনার সাতজনেই যে দিতে হবে এমন নয় আবার অনেকে বলে যে সাত ভাগে কোরবানি দিলে হবে না এগুলো ভুল কথা সাত ভাগে কোরবানি দিলে হবে তবে সর্বোচ্চ সাত ভাগ এর চেয়ে বেশি যেন না হয় আর এর চেয়ে যত কমে দিতে পারবেন সেটা ভালো